নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদা অনেক দিন ধরে ফোন করছে, বা দাদাভাই দাদা দিদি এসছে, অনেক দূর থেকে এসছে। তা দাদা ক্যামেরার সামনে এসছে, দিদিভাই আসেনি। তা দাদা কোথা থেকে এসছে বা দাদার পরিচয় কি একবার জেনে নেবো। দাদা আপনি কোথা থেকে এসছেন?
আমার বাড়ি বন্দুল,
হ্যাঁ,
বর্ধমান জেলা, ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্টটা বলবেন। হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা বলেন, হয়ে যাবে।
তপন দাস।
তপন দাস। তা এই যে যে কালেকশান এনেছে, অনেক লোক অনেক কিছু বলছে, এগুলো বাজে কথা কান দেবেন না। আপনার যদি রেয়ার কালেকশন, আপনার যদি কালেকশন করতে হয়, আপনি গুছিয়ে নিজে অ্যালবাম করতে চাইলে অবশ্যই রাখতে পারেন। আপনি যদি কেউ না দেয়, আপনি কলকাতা যেখানে মেলা হয় সেখানে যেও কিনতে পারেন। শনিবার শনিবার জিপিও বলে একটা জায়গা আছে, মানে সরকার থেকে একটা স্টল রবিবারে মেলা লাগে, মানে মেলার মতো, মানে দোকান লাগে, পয়সা বেচা বিক্রি, সেখান থেকেও আপনি কিনতে পারেন। এটা কোনো আপনি রেয়ার কয়েন রাখবেন, আপনার ইচ্ছা, আপনার খুশি, আপনার ইচ্ছা শখ, আপনি রাখবেন, কোনো অসুবিধা, তার জন্য কোনো অসুবিধা নেই, ঠিক আছে, আপনি রাখতেই পারেন। কিন্তু এর একটা লিমিটেড আছে, সেই লিমিটেড এবার আপনি এতই কিনতে পারবেন না, আপনার দু চারটে যা শখ আছে আপনি ওইটা কোনো যায় আসে না। আর ওইখানেই আপনি অ্যালবাম পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তাই কলকাতা জিপিও তলা, মানে পোস্ট অফিস যেখানে সেখানে গেলেই হবে আর কি।
বালিগঞ্জ,
বালিগঞ্জ ফাঁড়িতে হচ্ছে, ওটা হচ্ছে হয়, ওটা এক্সিবিশন হয়। আর জিপিওতে প্রত্যেক শনিবারে, ঠিক আছে, এটা জানতে হবে।
প্রতি শনিবার।
সবাই যান, যারা ভিডিও দেখছেন আমার অবশ্যই যান, দেখেন কি কয়েন বিক্রি হয় কি না। আপনি কয়েন আপনার শখে কিনতেও পারেন, কোনো অসুবিধা নেই। কয়েন কিন্তু বাজার চলতি যেগুলো সরকার যেগুলো মার্কেটে চালাচ্ছে সেই সব কয়েন বিক্রি হয় না। বই বুকে মানে বইয়ের মধ্যে যেগুলো রেয়ার ক্যাটাগরি আছে, স্কেয়ার ক্যাটাগরি আছে, সেগুলো বেচা বিক্রি হয়। যে কোনো কয়েন বেচা বিক্রি হয় না, এটাকে বুঝতে হবে বন্ধুদের। আপনি বস্তা ভরে বা ব্যাগ ভরে কয়েন নিয়ে এলেন, পলাশের কাছে নিয়ে চলে এলেন, আমি নিয়ে নেবো, এটা এমনটি নয়।
না না, বিক্রি হবে না।
আপনার সব কয়েন নিলাম আমি, বাজার চলতি কয়েন একটাও নিয়েছি?
না
যদি বাজার চলতি কয়েন যারা কয়েন ব্যবসা করে, আমি বলে না, যারা বড় বড় বায়ার, তাহলে তো কয়েনই থাকবে না। সব কয়েন বিক্রি হয় না, এটাকে নলেজে আনতে হবে। লাখ লাখ কোটি কোটি টাকা কয়েনের দাম নয়। কিছু কয়েন যেটা 1 লাখ টাকা একটা কয়েন হবে, মোটামুটি একটা গ্রামে একটা কয়েন পাওয়া যাবে না, এটা বুঝে নিতে হবে, ঠিক?
রেয়ার।
হ্যাঁ, একদম রেয়ার, সেগুলো বুঝতে হবে। যে কোনো কয়েন বেচা বিক্রি হয় না। তা দাদাভাই কি কালেকশন নিয়ে এসছে একবার দেখিয়ে দেবো। তা দেখানোর আগে এক বন্ধুদের উদ্দেশ্যে বলি, যদি আপনাদের কাছে ওল্ড কারেন্সি থাকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার প্রয়োজন, আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন। তা দাদাভাইয়ের আমি একবার কালেকশন দেখিয়ে দেবো। বন্ধুরা, দাদারা কি কালেকশন এনেছে একবার দেখিয়ে দেবো। একটা 2 টাকার কয়েন এনেছে। সবসময় আমি বলি, এটা নেতাজি 96 হলে দাদার এটা রেয়ার হতো। এই দাদাভাই অনেক দূর থেকে এসছে, বা দাদাভাইয়ের কালেকশন প্রথম জাস্ট দেখতে আসার মতো, তা কালেকশন নিয়ে এসছে কিছু। তা এটা লাগবে বন্ধুরা, ভালো করে মনে রাখবে, 96 লাগবে। এটা 1996 হলে কী দাম হতে পারে? 5,000, 6,000, 7,000, 8,000, ইউএনসি কন্ডিশনে 15,000 পর্যন্ত পাওয়া যায়, কিন্তু কন্ডিশনের উপরে দাম হয়। আমি 15,000 বলছি বলে একটা কয়েন এনে দাদা তুমি 15,000 বলেছো, এটা নয়। কয়েন একটা চালু বাজারে চলেছে যে কয়েনটার, একটা মিন্ট থেকে একটা কয়েন রেখে দেওয়া মানে ইউএনসি, তার দুজনের মধ্যে অনেক দামে ডিফারেন্স। এই দেখো অনেক বড় বড় ডাব্বু কয়েন নিয়ে এসছে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, এরকম ডাব্বু কয়েন, এগুলো নর্মাল কয়েন 70 লাগবে, 1970, 1962, 1954, এইসব কয়েনগুলি দাম হয়। যে কোনো কয়েন আসলেই যে বিক্রি হবে এমনটি নয়। এই কয়েনটা অমৃত মহোৎসবের কয়েনটা, এই কয়েনটা আকাম কয়েনটা যদি আপনারা 21 সাল হায়দ্রাবাদ মিন্ট, 5 টাকায় উনিশের হায়দ্রাবাদ মিন্ট, কী দাম হতে পারে? 15,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত দাম হতে পারে। 15,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত দাম হতে পারে কয়েনের সম্পূর্ণ কন্ডিশনের উপরে। তাই এই যে কিছু তামার কয়েন নিয়ে এসছে, তামার কয়েন ঘষে, এই তামার কয়েনটা হচ্ছে যখন এই ঘষে যাবে, কিছু ডেট ফেট বোঝা যাবে না, এগুলো তখন কোনো দাম হয় না, মূল্যহীন। এর মধ্যে হচ্ছে 1911 যদি এই রাজার কয়েন আনতে পারো, 5 জজের 1911, 1915 এইসব কয়েনের দাম হয়। তারপর যদি হাফ রুপি আনো 1938 অবশ্যই দাম হবে। এরকম টাইপের কয়েন আনতে হবে। তা যে কোনো কয়েন কিন্তু বিক্রি হয় না, বারবার বলছি বন্ধুরা। এই যে কয়েনগুলি, অনেকের ধারণা আছে, এই যে প্রত্যেক ভিডিও বলি ইন্দিরা গান্ধী এত বড় একটা 5 টাকার কয়েন, কিন্তু এই কয়েনের খুব বেশি দাম নয়। এই কয়েনগুলোর দাম হতে পারে 20 টাকা, 25 টাকা, ইউএনসি হলে 50 টাকা, কিন্তু কয়েনগুলি খুব বেশি দামে বিক্রি হয় না। হ্যাঁ দাদা ভাই সব মোটামুটি নতুন তো, মোটামুটি যা কালেকশন এনেছে খারাপ নয়। বন্ধুরা সবাই দেখলেন দাদার কালেকশন। তা দাদা ভাই জাস্ট এই যে আজকে জানতে আসলো বা বুঝতে এলো, সঠিক বলছি না?
হ্যাঁ,
কয়েনটা উপলক্ষ নয়, জায়গাটা সঠিক না ভুল না ফেক এইটা দেখার। তা আপনি স্টেশন থেকে কি বুঝলেন? স্টেশনের নাম বললেন, নিয়ে আসলো তো দিদি?
সঙ্গে সঙ্গে।
কোনো ফেকের কোনো ব্যাপার আছে?
না না,
ওইখানে যত টোটো চলে, যতগুলো টোটো চলে, অতটা বড় জায়গায় পুরো টোটো থাকে। তুমি যে কোনো কারোর কাছে বলে দেবে যে পলাশের বাড়ি যাব স্টেশন থেকে।
আমাকে জিজ্ঞাসা করলো যে পলাশের কাছে যাবে না প্রকাশের কাছে যাবে, বলছে এটাই ভুল, আমাদের পলাশের কাছে যাবে।
হ্যাঁ, দুজনে। হ্যাঁ, তা আপনি জিজ্ঞাসা করবেন, বা চায়ের দোকান, যে দোকানগুলো আছে চায়ের দোকান, ওখানে স্টেশনে যে যা যে কোনো দোকানে জিজ্ঞাসা করবেন, এক চান্সে নিয়ে চলে আসবে, মানুষের কোনো অসুবিধা হয় না।
এক চান্সই তো নিয়ে এলো।
তা বন্ধুরা, দাদারা যার বুঝতে এলো, নেক্সট দিন দাদার কালেকশন আছে, যথারীতি ওনার টাইম সুযোগ করে আসবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।